পিওকের খবরে নজর রাখতে হবে, কারণ পিওকেতে গণবিদ্রোহ, যে গণবিদ্রোহে পাক অধিকৃত কাশ্মীর চলছে রীতিমতো। কি আপডেট সেখান থেকে আসছে? পাক সেনার গুলিতে বারো জন নাগরিকের মৃত্যু, চার দিন ধরে আন্দোলন চলছে সেখানে। আপডেট জানবো একটু মৈত্রী।
একেবারে দেখো, অবস্থা এখনো কিন্তু যথেষ্ট উত্তপ্ত রয়েছে এবং পিওকের এই অশান্তি কিন্তু এবার একেবারে করাচি এবং ইসলামাবাদেও গিয়ে পৌঁছে গিয়েছে। তার কারণ ইতিমধ্যেই করাচির রাস্তায় প্রতিবাদে মানুষ নেমেছেন এবং আইনজীবী এবং সাংবাদিকদের একটি প্রতিবাদ হচ্ছিল, সেখানেও কিন্তু পুলিশ সেখানে ঢুকে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। মূলত যে আটত্রিশ দফা দাবি ছিল সেই দাবি নিয়ে কিন্তু এখনো অনড় পাক অধিকৃত কাশ্মীরের যারা মানুষরা রয়েছেন তারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে তারা ডিপ্রাইভড রয়েছেন, তাদের অধিকার খর্ব করা হচ্ছে এবং নতুন করে আরো বেশ কিছু অধিকার খর্ব করার চেষ্টা করছিল পাক সরকার এবং পিওকের যারা মন্ত্রীরা রয়েছেন তারা। এমনই অভিযোগ নিয়ে কিন্তু এএসি তরফ থেকে এই আন্দোলন শুরু করা হয়েছিল এবং এই বারো জন সাধারণ নিরীহ মানুষের মৃত্যু কিন্তু সেই যে আন্দোলনের যে আগুন তাতে কিন্তু ঘৃতাহুতি দিয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে পাক অধিকৃত কাশ্মীরের সমস্ত দোকানপাট বন্ধ এবং কার্যত বন্ধের পরিস্থিতি এবং আন্দোলন যে চালিয়ে যাওয়া হবে সেই আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা কিন্তু এএসি অর্থাৎ আওয়ামী অ্যাকশন কমিটি যারা মূল আন্দোলন করছে তাদের লিডার শওকত নওয়াজ মীর তিনি স্পষ্ট করে দিয়েছেন।
ধন্যবাদ। পুজোর সময় প্রচুর ক্রেতার ভিড়, সবাই চান এই কদিন বাড়িতে রান্না না করে বাইরে খাবেন। রেস্তোরাঁয় ভিড় তো প্রচুর, কিন্তু রেস্তোরাঁয় গিয়ে খাচ্ছেন কি? ডায়মন্ড হারবারের একটি রেস্তোরাঁ, যে রেস্তোরাঁয় রেড করা হয়, একের পর এক রেস্তোরাঁয় রেড করে দেখা যাচ্ছে সেখানে চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশ, ফ্রিজে বিপুল পরিমাণ বাসি মাংস মজুত করে রাখা আছে। আনিসুদ্দিন ফোনে রয়েছেন আমার সঙ্গে। আনিসুদ্দিন, কোনো নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে খাদ্য সুরক্ষা দপ্তরের এই রেড, নাকি কি পরিস্থিতি, কিভাবে চলছে রেস্তোরাঁগুলো সেটা দেখার জন্য এটা একটা রুটিন রেড?
একেবারে পুজোর মরশুম, আর সেই মরশুমে কিন্তু ভুরিভোজ চলে, স্ট্রিট ফুডের খাবার দাবার কিন্তু ভুরিভোজ চলে। সেই জায়গায় নজর দিতেই জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই রেড করা হয়, অভিযান চালানো হয়। স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়েই ডায়মন্ড হারবারের একাধিক যে রেস্তোরাঁ রয়েছে সেখানে অভিযান চালানো হয় এবং অভিযান চালানোর সময় দেখা যায় চক্ষু চড়ক গাছ, কারণ ফ্রিজের মধ্যে মজুদ রয়েছে বিপুল পরিমাণের বাসি মাংস, আর সেই মাংস দিয়েই খাওয়ানো চলছিল এমনটাই জানানো হয়েছে। তবে জেলা স্বাস্থ্য খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয় যে মূলত যে সমস্ত রেস্তোরাঁগুলিতে তারা অভিযান চালিয়েছেন সেখানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবারের রান্না করা হচ্ছে, এমনকি তাদের যে বৈধ লাইসেন্স দরকার সেই একাধিক রেস্তোরাঁতে বৈধ লাইসেন্স নেই এবং এই খাবার উদ্ধারের পর বাসি মাংস উদ্ধারের পর সেই মাংসগুলি ইতিমধ্যেই পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তবে একেবারেই খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত রেস্তোরাঁকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এক সপ্তাহ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে যদি তারা যে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করছে এবং তাদের যে বৈধ লাইসেন্স নেই সেই জিনিসপত্রগুলো কিন্তু তাদেরকে সঠিক করতে হবে, না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে।
ধন্যবাদ।
কিসের মাংস?
মুরগি মাংস।
তো এই ফ্রিজে রেখেছেন কেন? কতদিন করে রাখেন? কতদিন থাকে ফ্রিজে?
এটাই চলতো না, তো এটা তো ফেলে দিতাম।
হ্যাঁ, এটা তো ফেলে দিচ্ছেন।
তাজা তাজা মাংস, তাজা মাংস দু হাঁড়ির জন্য এটা দিলাম। এটা
তা আপনি এই এই বাসি মাল খাওয়াচ্ছেন কাস্টমারকে? এই তো বাসি মাল এগুলো।
সেটা আমি ফেলবো যখন মাইলা নিয়ে আসবে সেই সময় আমি ফেলবো দাদা। আর
তা ফ্রিজে রেখে দিয়েছেন, ফেলবে বলেন পরে।
হ্যাঁ, বাইরে রাখলে তো গন্ধ বের হবে তো।
কত মাল আছে এটা?
দুশো পিস।
ফুড সেফটি অফিসার ছিল, আর ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন ছিল, আমি পৌরসভার পক্ষ থেকে এসআই ছিলাম। খাবারের মান বা পরিবেশ সব জায়গায় ঠিকঠাক নেই, কিছু কিছু জায়গায় ঠিক আছে, কিছু কিছু জায়গাতে কিন্তু ঠিকঠাক নেই। পৌরসভা থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা কিছু কিছু বলেছি এবং এরপরে হচ্ছে এক সপ্তাহ পরে এরা সমস্ত কাগজপত্র নিয়ে আমার সঙ্গে পৌরসভা দেখা করবে। এরা দেখা করার পরে কি পজিশন দাঁড়াচ্ছে আমরা ডিস্ট্রিক্ট অফিসারকে জানাবো। উনি এলে আবার হচ্ছে কালী পুজোর আগে আরো একটা হচ্ছে ভিজিট হবে আমাদের সবাই মিলে।
বিভিন্ন দোকান, রেস্টুরেন্ট যেগুলো রাস্তার পাশে প্রতিনিয়ত সাধারণ মানুষকে খেতে দিচ্ছে, সেই দোকান দোকানগুলো প্রত্যেকটার খাদ্য সুরক্ষা বিধি সরজমিনে তদন্ত করা হলো। যে কিছু দোকানের হয়তো যে লাইসেন্সটা থাকা দরকার সেই লাইসেন্সটা সঠিকভাবে নেই, বা থাকলেও তাদের যে নিয়মবিধি যেগুলো পালন পালনীয় কর্তব্য সেগুলো পালন হচ্ছে না। ওনাদেরকে একটা সময় দেওয়া হয়েছে সাত দিনের জন্য। সেই সাত দিনের মধ্যে ওনারা প্রত্যেকে কথা দিয়েছেন যে সেই সুরক্ষাবিধি যথাবিধ পালন করবেন, নাহলে সাত দিন পরে আমরা ডিপার্টমেন্ট তার যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
পিওকের খবরে নজর রাখতে হবে, কারণ পিওকেতে গণবিদ্রোহ, যে গণবিদ্রোহে পাক অধিকৃত কাশ্মীর জ্বলছে রীতিমতো। কি আপডেট সেখান থেকে আসছে? পাক সেনার গুলিতে বারো জন নাগরিকের মৃত্যু, চার দিন ধরে আন্দোলন চলছে সেখানে। আপডেট জানবো একটু মৈত্রী।
একেবারে দেখো, অবস্থা এখনো কিন্তু যথেষ্ট উত্তপ্ত রয়েছে এবং পিওকের এই অশান্তি কিন্তু এবার একেবারে করাচি এবং ইসলামাবাদেও গিয়ে পৌঁছে গিয়েছে। তার কারণ ইতিমধ্যেই করাচির রাস্তায় প্রতিবাদে মানুষ নেমেছেন এবং আইনজীবী এবং সাংবাদিকদের একটি প্রতিবাদ হচ্ছিল, সেখানেও কিন্তু পুলিশ সেখানে ঢুকে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। মূলত যে আটত্রিশ দফা দাবি ছিল সেই দাবি নিয়েই কিন্তু এখনো অনড় পাক অধিকৃত কাশ্মীরের যারা মানুষরা রয়েছেন তারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে তারা ডিপ্রাইভড রয়েছেন, তাদের অধিকার খর্ব করা হচ্ছে এবং নতুন করে আরো বেশ কিছু অধিকার খর্ব করার চেষ্টা করছিল পাক সরকার এবং পিওকের যারা মন্ত্রীরা রয়েছেন তারা। এমনই অভিযোগ নিয়ে কিন্তু এএসি তরফ থেকে এই আন্দোলন শুরু করা হয়েছিল এবং এই বারো জন সাধারণ নিরীহ মানুষের মৃত্যু কিন্তু সেই যে আন্দোলনের যে আগুন তাতে কিন্তু ঘৃতাহুতি দিয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে পাক অধিকৃত কাশ্মীরের সমস্ত দোকানপাট বন্ধ এবং কার্যত বন্ধের পরিস্থিতি এবং আন্দোলন যে চালিয়ে যাওয়া হবে সেই আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা কিন্তু এএসি অর্থাৎ আওয়ামী অ্যাকশন কমিটি যারা মূল আন্দোলন করছে তাদের লিডার শওকত নওয়াজ মীর তিনি স্পষ্ট করে দিয়েছেন।
ধন্যবাদ। পুজোর সময় প্রচুর ক্রেতার ভিড়, সবাই চান এই কদিন বাড়িতে রান্না না করে বাইরে খাবেন। রেস্তোরাঁয় ভিড় তো প্রচুর, কিন্তু রেস্তোরাঁয় গিয়ে খাচ্ছেন কি? ডায়মন্ড হারবারের একটি রেস্তোরাঁ, যে রেস্তোরাঁয় রেড করা হয়, একের পর এক রেস্তোরাঁয় রেড করে দেখা যাচ্ছে সেখানে চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশ, ফ্রিজে বিপুল পরিমাণ বাসি মাংস মজুত করে রাখা আছে। আনিসুদ্দিন ফোনে রয়েছেন আমার সঙ্গে। আনিসুদ্দিন, কোনো নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে খাদ্য সুরক্ষা দপ্তরের এই রেড নাকি কি পরিস্থিতি, কিভাবে চলছে রেস্তোরাঁগুলো সেটা দেখার জন্য এটা একটা রুটিন রেড?
একেবারে পুজোর মরশুম, আর সেই মরশুমে কিন্তু ভুরিভোজ চলে, স্ট্রিট ফুডের খাবার দাবার কিন্তু ভুরিভোজ চলে। সেই জায়গায় নজর দিতেই জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই রেড করা হয়, অভিযান চালানো হয়। স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়েই ডায়মন্ড হারবারের একাধিক যে রেস্তোরাঁ রয়েছে সেখানে অভিযান চালানো হয় এবং অভিযান চালানোর সময় দেখা যায় চক্ষু চড়ক গাছ, কারণ ফ্রিজের মধ্যে মজুদ রয়েছে বিপুল পরিমাণের বাসি মাংস, আর সেই মাংস দিয়েই খাওয়ানো চলছিল এমনটাই জানানো হয়েছে। তবে জেলা স্বাস্থ্য খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয় যে মূলত যে সমস্ত রেস্তোরাঁগুলিতে তারা অভিযান চালিয়েছেন সেখানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবারের রান্না করা হচ্ছে, এমনকি তাদের যে বৈধ লাইসেন্স দরকার সেই একাধিক রেস্তোরাঁতে বৈধ লাইসেন্স নেই এবং এই খাবার উদ্ধারের পর, বাসি মাংস উদ্ধারের পর সেই মাংসগুলি ইতিমধ্যেই পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তবে একেবারেই খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত রেস্তোরাঁকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এক সপ্তাহ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে যদি তারা যে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করছে এবং তাদের যে বৈধ লাইসেন্স নেই সেই জিনিসপত্রগুলো কিন্তু তাদেরকে সঠিক করতে হবে, না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে।
ধন্যবাদ।
কিসের মাংস?
মুরগি মাংস।
তো এই ফ্রিজে রেখেছেন কেন? কতদিন করে রাখেন? কতদিন থাকে ফ্রিজে?
এ- এটাই চলতো না, তো এটা তো ফেলে দিতাম।
হ্যাঁ, এটা তো ফেলে দিচ্ছেন।
তাজা তাজা মাংস, তাজা মাংস দু হাঁড়ির জন্য এটা দিলাম। এটা
তা আপনি এই এই বাসি মাল খাওয়াচ্ছেন কাস্টমারকে? এই তো বাসি মাল এগুলো।
সেটা আমি ফেলবো যখন ময়লা নিয়ে আসবে সেই সময় আমি ফেলবো দাদা। আর
তা ফ্রিজে রেখে দিয়েছেন, ফেলবে বলেন পরে।
হ্যাঁ, বাইরে রাখলে তো গন্ধ বের হবে তো।
কত মাল আছে এটা?
দুশো পিস।
ফুড সেফটি অফিসার ছিল, আর ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন ছিল, আমি পৌরসভার পক্ষ থেকে এসআই ছিলাম। খাবারের মান বা পরিবেশ সব জায়গায় ঠিকঠাক নেই, কিছু কিছু জায়গায় ঠিক আছে, কিছু কিছু জায়গাতে কিন্তু ঠিকঠাক নেই। পৌরসভা থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা কিছু কিছু বলেছি এবং পরে হচ্ছে এক সপ্তাহ পরে এরা সমস্ত কাগজপত্র নিয়ে আমার সঙ্গে পৌরসভা দেখা করবে। এরা দেখা করার পরে কি পজিশন দাঁড়াচ্ছে আমরা ডিস্ট্রিক্ট অফিসারকে জানাবো। উনি এলে আবার হচ্ছে কালী পুজোর আগে আরো একটা হচ্ছে ভিজিট হবে আমাদের সবাই মিলে।
বিভিন্ন দোকান, রেস্টুরেন্ট যেগুলো রাস্তার পাশে প্রতিনিয়ত সাধারণ মানুষকে খেতে দিচ্ছে, সেই দোকান দোকানগুলো প্রত্যেকটার খাদ্য সুরক্ষা বিধি সরজমিনে তদন্ত করা হলো। যে কিছু দোকানের হয়তো যে লাইসেন্সটা থাকা দরকার সেই লাইসেন্সটা সঠিকভাবে নেই, বা থাকলেও তাদের যে নিয়মবিধি যেগুলো পালন পালনীয় কর্তব্য সেগুলো পালন হচ্ছে না। ওনাদেরকে একটা সময় দেওয়া হয়েছে সাত দিনের জন্য। সেই সাত দিনের মধ্যে ওনারা প্রত্যেকে কথা দিয়েছেন যে সেই সুরক্ষাবিধি যথাবিধ পালন করবেন, নাহলে সাত দিন পরে আমরা ডিপার্টমেন্ট তার যথোপযুক্ত ব্যবস্থা নেবে।